বারুইপুরে আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে হাসপাতালে অগ্নিমিত্রা পল, তীব্র ক্ষোভ প্রকাশ নেত্রীর। দক্ষিণ 24 পরগনার বারুইপুরে আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে হাসপাতালে এলেন রাজ্যের বিধায়ক তথা বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। বৃহস্পতিবার সন্ধ্যায় বারুইপুর মহকুমা হাসপাতালে ভর্তি বিজেপি কর্মী পুলক কয়ালের শারীরিক অবস্থার খোঁজখবর নিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। অগ্নিমিত্রা পালের অভিযোগ, দীঘায় জগন্নাথ ধামের প্রসাদ মসজিদের সামনে রহিম মোল্লা নামে এক ব্যক্তি বিতরণ করছিলেন। সেই ঘটনার ভিডিও তুলে পুলক কয়াল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। এরপরে পরিকল্পিতভাবে তাকে মগরাহাট থানার অন্তর্গত একটি এলাকায় ডেকে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। হামলাকারীদের মধ্যে রহিম মোল্লা, রাশেদ মোল্লা সহ আরও চারজন ছিল। আহত পুলক কয়াল পেশায় মুদি দোকানের ব্যবসায়ী। বর্তমানে তার হাত পা সহ শরীরের একাধিক জায়গায় আঘাত রয়েছে এবং তিনি হাসপাতালে চিকিৎসাধীন। অগ্নিমিত্রা পাল প্রশ্ন তোলেন, একজন হিন্দু দেবতার প্রসাদ বিতরণ নিয়ে প্রশ্ন করলে কি তার পরিণাম এমন হতে হবে? পুলিশ কি করছে? কেন আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ প্রশাসন? হাসপাতাল থেকে বেরিয়ে অগ্নিমিত্রা পাল সরাসরি বারুইপুর থানায় যান এবং ঘটনার নিন্দে জানিয়ে লিখিত অভিযোগ দায়ের জানান। তিনি বলেন, এ রাজ্যে বিজেপি কর্মীদের কণ্ঠরোধ করতে মারধর, হুমকি, মিথ্যা মামলায় তৃণমূলের অস্ত্র উঠে এসেছে। প্রশাসন নির্লিপ্ত, বরং তোল্লা দিচ্ছে দুষ্কৃতীদের। আমরা চুপ করে থাকবো না। ঘটনার পর পুলকের পরিবারের তরফে বারুইপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছেন বলে জানা গেছে।
দেখুন, আপনারা দেখতে পেলেন যে আজকে বারুইপুর যে সরকারি হাসপাতালে এসেছি, এখানে আমাদের কর্মী, আমাদের কার্যকর্তা পুলক কয়ালকে সাংঘাতিকভাবে তৃণমূলের দুষ্কৃতী হারমাদ বাহিনী রহিম মোল্লা, ইয়াসেক মোল্লা, রহিমের দাদা একটা কি মোল্লা, এই চারজন মিলে তাকে সাংঘাতিকভাবে কালকে মেরেছে। এখন ঘটনা শুরু হয়েছে বলতে পারেন 12ই মে। 12ই মেতে এই পুলকের যে গ্রাম কাঁঠালবেড়িয়া, সে গ্রামে একটি হনুমান মন্দির, সে হনুমান মন্দির আজ লাস্ট 8 বছর ধরে তারা হনুমান পুজো করে এবং সেইখানে এসে এই দুষ্কৃতী রহিম মোল্লা এবং তার আরও যারা ছিল ভাঙচুর করে এবং এই ভাঙচুর করার পর কেস হয়েছে। কিন্তু দুদিন আগে যখন জগন্নাথের প্রসাদ নিয়ে, যেটা মুখ্যমন্ত্রী জগন্নাথের প্রসাদ বলছেন, আসলে সেটা 15 টাকা দামের মিষ্টি, সেই মিষ্টির প্যাকেট নিয়ে সেই কাঁঠালবেড়িয়া গ্রামের যে রেশন ডিলার তাকে নিয়ে রহিম মোল্লা ঢোকে, যে হনুমান মন্দিরের ওখান থেকে ডিস্ট্রিবিউট করবে the so called Jagannath ধামের প্রসাদ। আমরা জগন্নাথ ধাম এটা মনে করি না। এবং সেই রহিম মোল্লা যে হনুমান মন্দির ভেঙেছে, সেই বিধর্মীর হাত দিয়ে 15 টাকার মিষ্টি বলেন আর জগন্নাথের মহাপ্রসাদ বলেন, সেটা ডিস্ট্রিবিউট হবে।
আজকে পুলক তার প্রতিবাদ করে, ভিডিও তোলে, প্রতিবাদ করে, বলে এরাই তো হনুমান মন্দির 12ই মে ভেঙেছে, আর আজকে এদের হাত দিয়ে আবার জগন্নাথের যেটা প্রসাদ বলছেন সেটা ডিস্ট্রিবিউট করছেন কেন? কেন মুখ্যমন্ত্রী বারবার এই কমিউনাল টেনশনটাকে কেন বাড়াচ্ছেন? আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা বলে দিচ্ছে যে আমাদেরকে এই সোকল জগন্নাথের প্রসাদ দেবেন না, আমরা আল্লাহকে ছাড়া, যে আল্লাহর নামে আমরা যে দিই পুজো, সেটা ছাড়া আমরা আর কোনো কিছু মানি না, আমাদের দেবেন না। তারপরে আপনার সাহস হয় কি করে মুখ্যমন্ত্রী যে আপনি একজন বিধর্মীর হাত দিয়ে আপনি জগন্নাথ প্রসাদ নাম করে সেই 15 টাকার মিষ্টির প্যাকেট আপনি দিতে আসছেন? এবং এটা হয়েছে দুদিন আগে, পুলক প্রতিবাদ করেছে, ভিডিও তুলেছে। গতকাল পুলক যখন ফিরছে তার মুদির দোকানের জিনিসপত্র কিনে, তখন এই রহিম মোল্লা এবং তার কোম্পানি তাকে বেধড়ক মারে। আজকে দেখলেন তার হাতে পায়ে এখানে কেটে গেছে, জিভ কেটে গেছে, দাঁত ভেঙে গেছে। এখন এই পুলিশ, বারুইপুর পুলিশ বলছে আমরা তো দুতরফেই অ্যারেস্ট করেছি। কেন? আজকে পুলকের বাবাকে নিয়ে গেছিল, কি নাম ছেলেটির, আমাদের ছেলেটি সুভাষ, সুভাষকে অ্যারেস্ট করে নিয়েছে পুলিশ। কেন, কিসের জন্য? মানে যে আমাকে মারবে আপনি আমাকেও অ্যারেস্ট করবেন, আর যে মারলো তাকে অ্যারেস্ট করবেন। আপনি বলছেন তারা নাকি মেরেছে, কোন এক মাস আগেকার কাটার দাগ দেখিয়ে বলছেন যে একে নাকি এই হিন্দু ছেলেরা মেরেছে। আমি হিন্দু মুসলিম করতে চাই না, আমার হচ্ছে যে যে মেরেছে সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, আপনি ল অ্যান্ড অর্ডার কেন মেনটেন করবেন না? কেন কেউ রাস্তায় ধরে মেরে ফেলছে? কেন কেন এসে তার কোনো ভয়ই নেই পুলিশের, হনুমান মন্দির ভেঙে দিচ্ছে? সে কে যে জগন্নাথের ওই 15 টাকার মিষ্টির প্যাকেট হনুমান মন্দিরে দাঁড়িয়ে সে বলছে সে ডিস্ট্রিবিউট করবে, এক বিধর্মী? কেন? আমি এখন এখান থেকে পুলিশের ওখানে যাচ্ছি, এগুলো টলারেট করা যাচ্ছে না, টলারেট করব না আমরা। এই যে অত্যাচার, কোণঠাসা করা আর এই দুষ্কৃতীদের তোল্লা দেওয়া পুলিশ আর প্রশাসনকে দিয়ে, যে মার খাচ্ছে, যে খুব অবস্থা খারাপ তার রয়েছে, তার কোনো পাশে দাঁড়ানো নেই, কিন্তু যে মেরে গেল তার পাশে এই পুলিশ, এই প্রশাসন, এই মুখ্যমন্ত্রী সরকার দাঁড়াচ্ছে।
বারুইপুর থেকে জে হাসানের রিপোর্ট, DN News Bangla.